২৮শে ফেব্রুয়ারি ২০২৫ সেবায়তন শিক্ষণ মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে পালিত হল জাতীয় বিজ্ঞান দিবস। বিজ্ঞান ও তার গুরুত্বের প্রতি আলোকপাত ছিল যার মূল লক্ষ্য। প্রতি বছর ২৮শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস উদযাপিত হয়, যা স্যার সিভি রমনের ঐতিহাসিক আবিষ্কার রমন এফেক্টের স্মরণে পালিত হয়। ১৯২৮ সালের এই দিনে করা তাঁর গবেষণা আলো ও পদার্থের মিথস্ক্রিয়ার নতুন দিক উন্মোচন করেছিল, যা পদার্থবিদ্যায় যুগান্তকারী অবদান হিসেবে স্বীকৃত। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেদিনীপুর কলেজ অটোনোমাসের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর গোপাল চন্দ্র বেরা। রমন এফেক্ট সম্পর্কে একটি প্রাঞ্জল পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তিনি ব্যাখ্যা করেন কিভাবে সিভি রমন তার বৈজ্ঞানিক আবিষ্কারের মাধ্যমে বিশ্বকে নতুনভাবে দেখার সুযোগ দিয়েছেন। এদিনের অনুষ্ঠানে দ্বিতীয় বক্তা ছিলেন মেদিনীপুর কলেজিয়েট স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক সুচাঁদ পান। এছাড়াও উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত রসায়নের শিক্ষিকা সবিতা মান্না, মেদিনীপুরের মিশন গার্লস হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষিকা বাসন্তী বেরা প্রমুখ।
অনেক ছাত্রছাত্রী এসেছে পাশের স্কুল থেকে, কলেজের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী আছে এবং হাতে নাতে বিজ্ঞানের ব্যাপারে অনেক এক্সপেরিমেন্ট দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যমে এবং হাতে নাতে করে, যেটা ছাত্রছাত্রীদের খুব কাজে লাগবে এবং বিজ্ঞান বিষয়ে উৎসাহিত করবে বলে মনে হয়। আমি ব্যক্তিগতভাবে খুব খুশি যে এই ধরনের প্রোগ্রাম কলেজ অর্গানাইজ করেছি এবং কলেজের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী আছেন, তারা সাফল্যমণ্ডিত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে।
মেদিনীপুর বিজ্ঞান সেন্টার এবং সেবায়তন শিক্ষণ মহাবিদ্যালয়ের আইকিউএসির যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি পার্শ্ববর্তী সেবায়তন বয়েজ এবং সেবায়তন গার্লস হাই স্কুল থেকেও নবম ও দশম শ্রেণীর বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় ৩০০-র অধিক। হাতে কলমে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা যাতে বিজ্ঞানকে আরও নিবিড়ভাবে অনুভব করতে পারে, সেজন্য ছিল বিভিন্ন লাইভ ডেমনস্ট্রেশনের ব্যবস্থা। সুচাঁদ বাবু এবং সবিতা দেবীর যৌথ প্রয়াসে রসায়নের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা প্রদর্শিত হয়, যার মধ্যে ছিল এলিফ্যান্ট পেস্ট, পেট্রোলের থার্মোকল শোষণ, বেলুন ও বোতল নিয়ে পরীক্ষা, এমনকি আলো নিয়ে পরীক্ষার মতন বেশ কিছু মজার ও শিক্ষণীয় এক্সপেরিমেন্ট। এদিন অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর আশিস কুমার গুপ্ত। সমগ্র অনুষ্ঠানটির কোঅর্ডিনেটর ছিলেন মহাবিদ্যালয়ের রসায়নের অধ্যাপিকা ডক্টর ঈশিতা করমণ্ডল। ভবিষ্যতেও বিজ্ঞান নিয়ে এই ধরনের চর্চা জারি থাকবে এমনটাই জানান তারা। তাদের কথায়,
এবং এই বিজ্ঞান দিবস পালনের সময় ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ সঞ্চার হয়েছে। আমাদের মনে হয়েছে বিজ্ঞানকে শুধু বই পুস্তকের মধ্যে এবং মুখস্থের মধ্যে সীমাবদ্ধ রাখলে তাদের বিজ্ঞান মনস্কতা ব্যর্থ হয়ে যায়। সেই উদ্দেশ্যে আমরা ওদের হাতে কলমে বিজ্ঞান দিবসটা পালন করা হয়েছে। আমরা আশা করি যে এরপরেও আমরা আরও আরও অনেক বিজ্ঞান সম্বন্ধে ওয়ার্কশপ করব, বিশেষ করে স্কুল ছাত্রদের নিয়ে। আমাদের সাথে আমাদের এই ব্যাপারে দায়িত্বে ছিলেন আমাদের ডক্টর ঈশিতা কর মণ্ডল, কেমিস্ট্রির অধ্যাপিকা। উনি হচ্ছে এই ব্যাপারটাকে সুন্দরভাবে সাজিয়েছেন এবং যার ফলে সকলের মিলিত প্রচেষ্টায় আজকের দিনটা খুব সুন্দরভাবে বিজ্ঞানের জন্য নিবেদিত হয়েছে।
বর্তমান পরিস্থিতিতে বিজ্ঞানকে বোঝাটা অনেক প্রয়োজন হয়ে উঠেছে, মানে বই মুখস্থ না করেও যে কিভাবে আমাদের হাতের কাছে অনেক কিছু বিজ্ঞানের জিনিসপত্র রয়েছে যেটা কিনা আমরা সহজেই বুঝতে পারবো কেন হচ্ছে, কার্যকারণ ব্যাখ্যা করতে পারবো। তো সেইটাই দেখানোর একটা চেষ্টা করেছিলেন আমাদের আমন্ত্রিত যে স্যাররা ছিলেন। ছোটো ছোটো জিনিস যেগুলো আমাদের হাতের কাছেই রয়েছে সহজেই আমরা ব্যাখ্যা করতে পারবো এবং খুব ম্যাজিক্যাল ব্যাপার, সেগুলো ওনারা দেখিয়েছেন। এবং এই পুরো ইভেন্টটা আমরা যেটা আমাদের প্রচেষ্টা ছিল যে আশেপাশে যে ছেলেমেয়েরা ক্লাস 9-10-এর আমরা ছেলেমেয়েদেরকে এখানে নিয়েছিলাম, তো দুটো স্কুল আমরা আহ্বান করেছিলাম এবং ওনারা সাড়া দিয়েছিলেন। এবং পরবর্তীকালেও আমরা বিভিন্ন বিজ্ঞান, এবার সামনে আমাদের 10th November world science day আছে, সেটাও আমরা এইভাবে সেলিব্রেশন করব বলে ভেবেছি।